হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের অর্জুন গতকাল থেকে অন্তত একটা দিন অন্তত সবাইকে রেস্ট দিয়েছে। তো অর্জুন হাই বলো। তো দেখো কত সুন্দর পা মিলে এখন হেলান দিয়ে বসে আছে আর বই পড়ছে একলা একলাই। কোনটা বাঘ, কোনটা হরিণ, কোনটা পাখি, ফল, সবজির নাম সব পড়ছে। আর অর্জুন, তুমি কি কারণে বসে আছো? পায়ে কি হয়েছে? তো ও হ্যাঁ, তো বন্ধুরা ওর পায়ে গতকালে হচ্ছে কি ইয়ে ছিল না, ইঞ্জেকশন ছিল বাচ্চাদের, 2.5 বছরের, 2 বছরের, এটা 2 বছরের কাছে ইঞ্জেকশন ছিল। তো সেই জন্যে ওকে ইঞ্জেকশন গতকাল থেকে দিয়েছে। ও এসে আর ওঠেনি, এরকম পাঁচ বালুচ দিয়ে হেলান দিয়ে শুয়ে আছে, পাঁচ বালুচের ওপর পা রেখে। তো দেখাই, পাটা দেখাই, দেখি পা সরা, মাথা সরাও সীতমা, মাথা সরাও। এই দেখো বন্ধুরা, তো হয়েছে বাঁ পায়ে, তো বাঁ পাটা একদমই নাড়াচ্ছে না, আর এরকম চাপা দিয়ে রেখে দিচ্ছে। আর এই প্রথম এইরকম চুপচাপ হয়ে বসে আছে, নালে বসে থাকার ছেলে নয়, শুধু রাত দিন দৌড়ায়। দৌড়াও তো না, ওকে তুলি নাই, ও উঠবে না, নালে ও এক সেকেন্ডের জন্য বসে থাকে না। তো এই প্রথমবার ও বসেই আছে কালকের গতকাল সন্ধ্যে থেকে। যখন দিয়েছিল তখন ভালো ছিল, তারপর থেকেই ব্যথা শুরু হয়েছে, তো এখনো পর্যন্ত ওঠেনি। মানে আজ দিনটা এরকম থাকবে, অর্জুন আমাদের সবাইকে একটু ঠান্ডা রাখবে, কালকের থেকে ফের দৌড়াবে। হ্যাঁ, পেঁপে, টমটম,
আলু,
হ্যাঁ আলু, ওটা টমটম তো, হ্যাঁ। আর লঙ্কা দেখাও, হ্যাঁ। আর এদিকে পেঁয়াজ কই, পেঁয়াজ, হ্যাঁ টমেটো দেখানো হয়েছে।
টমেটো,
তো বন্ধুদেরকে কি বলবে অর্জুন? হাই বলবে, বলো ব্যথা হয়েছে? তোমার ব্যথা আছে? নেই, তাহলে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, অর্জুন একটু আজকের একটু ছটফট করা বন্ধ থাকবে, এরকম চুপচাপ থাকবে, নাহলে এরকম বালিতে হেলাতে বসে থাকা ছেলে না, শুধু দৌড়ায়। পড়াশোনা করছে এখন, ভদ্র ছেলে হয়েছে। হ্যাঁ, এই অর্জুন গুড মর্নিং বলো।
Good morning.
Morning
বলো
হ্যাঁ
মর্নিং।
অর্জুন তোমার পাটা তোলো দেখি, এই পাটা তোলো, এই পাটা তুলবে না, থাক লেগে যাবে, কাঁদবে, ছেড়ে দাও। হ্যাঁ ও ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো অর্জুনের জন্য সব প্রে করো, অর্জুন যেন তাড়াতাড়ি ফের দৌড়াদৌড়ি করতে পারে, উঠে খেলা করতে পারে। তো বন্ধুরা রাখছি, টাটা, বাই বাই, পরে আবার কথা হচ্ছে। এই অর্জুন হাই টাটা করে দাও, টাটা, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, টাটা। হ্যাঁ, তো বন্ধুরা টাটা।